আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার বাড়িতে চলে আসছি। তো মাসিকারা ব্লকে সবাইকে স্বাগত। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আজকে রান্না বাড়া দেখাবো না, তো আজকে দেখাবো। দেখেন আমি একটা মাইক কিনছি। তো এইটা দেখেন K8। তো এই মাইকটা আমি প্রথম কিনছিলাম। যারা যারা নতুন ইউটিউবে কাজ করেন তাদের কিন্তু অবশ্যই মাইক দরকার। আমি যখন কথা বলি, এমনিতে যখন কথা বলি আমি, তো এমনিতে কিন্তু ভালো, কিন্তু যখন আমি ভিডিও করি তখন আমার কণ্ঠটা কিন্তু ভালো হয় না, মোটা হয়। আমার কাছে আমার কণ্ঠ ভালো লাগে না। তো এই মাইকটা প্রথম আনছিলাম, আমার টেলিফোনে ওপেন হয় নাই, ওটিজি নাই, ওটিজি নামাইছে তারপরেও ওপেন হয় নাই। তো কালকে আবার দেখেন, কালকে আবার এটা কিনে আনছে, এটা হইতাছে K35। তো এটা ভালো, এই যে আমি এটাতে কথা বলতেছি, এটা বুঝবেন আজকের ভিডিওতে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আগের বয়স আর এখনের বয়স পার্থক্য আছে অবশ্যই। তো যারা যারা নতুন ইউটিউবার, নতুন কাজ করতেছেন, তারা অবশ্যই K35টা কিনবেন। এটা ভালো, সব মোবাইলের সাথে ওপেন হইব, এটা ভালো। তো এই যে এই মাথাটা দেখেন, আর K35 আনলেই হইব। এটা বইলা দিছে যে ক্যামেরার সাথে ফিটিং হইব, যে কোনো মোবাইলে এটা ফিটিং হইব। তো আলহামদুলিল্লাহ আমি আজকে ভিডিওটা করতেছি। যারা আগের ভিডিওগুলো দেখছেন আর আজকের ভিডিওটা দেখবেন, অবশ্যই কণ্ঠের পার্থক্যটা তো অবশ্যই থাকবো, দেখবেন। তো চলেন যাই বাড়িতে কিছু শাকসবজি দেখাই কি লাগাইছি। তো দেখেন আমি পুঁই শাক লাগাইছি, লাল শাক ডাঁটাও লাগাইছিলাম, ওইগুলো বৃষ্টিতে মার গেছে, উঠে নাই। তো পুঁই শাকগুলো আলহামদুলিল্লাহ একটু বড় হয়েছে। তো আপনাদের বাইরে যেহেতু অসুস্থ, বাড়িতে কাজ করতে পারে না, এটিকে গাছটি পরিষ্কার করে দিতে হইব। তো আপনাদের বলছিলাম যে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো আমার কিন্তু ফুল ভিডিওতে 1000 সাবস্ক্রাইব পূরণ হয় নাই, আমার শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব আইছে। এখন বর্তমানে আমার সাবস্ক্রাইব আছে 5000-এর উপরে। তো মনিটাইজেশন আমার দিব না, কারণ আমি জানি বিভিন্ন মানুষের ভিডিও দেখে বুঝতে পারলাম। তো আস্তে আস্তে উপরে উঠাই ভালো, আমি আস্তে আস্তে উপরে উঠতে চাই। এত তাড়াতাড়ি যে আমার মনিটাইজেশন অন হয়ে যাবো আমি এটা আশাও করি না, আল্লাহ যেটা ভালো মনে করে এটাই। তো এখনো আমার ফুল ভিডিওতে সাবস্ক্রাইব হয় নাই। তো ইনশাল্লাহ এই বিষয়ে আমি আপনাদের একটা ভিডিও দিব সামনে। আর খালি আমি বলি যে আমি সামনে সুন্দর ভিডিও আসবে, ভিডিও আসবে, অবশ্যই আসবে, কারণ আমার বাড়ি আমি সুন্দর করব। এখানে পাকঘর তুলছি, তো পাকঘরে আমি মাসিকারা কিচেন রান্নাঘর, এখানে রান্না করব। আর আমি বাড়িটা অবশ্য অনেক সুন্দর করব এখানে। তো আমি করতে পারতেছি না এখন, যেহেতু বর্ষাকাল, বৃষ্টি, আর এক তো বৃষ্টি, দ্বিতীয়ত আমাদের দুইজনের একজনের শরীর ভালো না। আর তারপরে হইছে আমার একটা ফুল দিতে হইব, আমার বাড়ির পাশে খাল আছে, তো আমি পুল না দিলে আমি কিছুই বাড়িতে করতে পারবো না। তো এই জন্য আমি পুল দিয়া তারপর আমি বাড়ির কাজ ধরবো ইনশাল্লাহ। সামনে বাড়ি অনেক সুন্দর করব, অবশ্যই ভিডিওর জন্য সুন্দর করব, কারণ আমরা তো আর নাচানাচির ভিডিও করব না, যেহেতু সামাজিকভাবে ভিডিও করব, অবশ্যই পরিবেশ সুন্দর দরকার। তো পরিবেশ সুন্দর করতে গেলে অবশ্যই আমার বাড়িতে কাজ করতে হইব। সামাজিকভাবে ভিডিও করতে গেলে অবশ্যই আমার পরিবেশ সুন্দর করতে হইব। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি রান্না বাড়ার চ্যানেল অতি দ্রুত তাড়াতাড়ি আমি চেষ্টা করব চালু করার জন্য। তো বললাম তো যে কি জন্য পারি না। আর দেখেন যেহেতু আমরা বাংলাদেশে ছিলাম না, আমার বাড়িও এত গুছানো গাছানো না, তো আমি সব গুছাই নিব ইনশাল্লাহ। আর এই যে আমার পুকুর, তো আমি পুকুরটা বইরা নিব। আসলে মাটির দাম অনেক, ভরতে পারতেছি না, অনেক টাকা লাগে। তো আমি পুকুরটা আপাতত অর্ধেক ভরবো, সামনে কইরা আমি সুন্দর সব সবজি লাগাবো, ভিডিওর জন্য শুধু সবজি লাগাবো, সবজি তুলে নিয়ে ভিডিও রান্না করে রান্না করব। তো এই জন্য তো সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার পুকুরের মাছ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। তো পানি বেশি, মাছ ধরতে পারি না। এগুলা গাছ কাপ মাছ, সব সকাল হইলে উপরে সব বাইসা থাকে। এই যে কচুরি পানা খায় শুধু, আর গাছ কাপ মাছে কিন্তু খাবার খায় বেশি, প্রচুর খাবার খায়। কচুরি পানা দিয়ে দিচ্ছে আমার আব্বা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আর রান্না বাড়া দেখাইলাম না, এটা আমার ব্লগ চ্যানেল। তো মাছগুলা দেখতে কিন্তু ভালোই লাগে, খুবই ভালো লাগে দেখতে। আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমরা কিছুই বুঝি না। আর বিদেশের মানুষ কিন্তু মাছ খায় না, এরা শুধু মুরগি পছন্দ করে বেশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।